হরে কৃষ্ণ। গুরুচাঁদ মিশন মতুয়া মিশন ওরা শ্রীধাম ওরাকান্দিতে এসেছি। তো আমরা অনেক জেনেছি যে হরিচাঁদ ঠাকুর যখন এই জগতে ধরাধামে এসেছিলেন, আমাদের সনাতন ধর্মের যে সংস্কৃতি রক্ষার্থে যে উন্নয়নমূলক যে সংস্কারগুলো করেছেন, তো তারই ধারাবাহিকতায় পরম্পরাক্রমে আমাদের শ্রীমান
পদ্মনাভ ঠাকুর।
মতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর তো এখানে সভাপতির এখন দায়িত্বে আছেন এবং আমাদের যে সংস্কৃতি সে বহন করে আসছেন। তো আজকে তার সাথে এসেছি। তো আমাদের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে চিন্তা চেতনা ছিল সনাতন ধর্ম নিয়ে এবং প্রভুর সাথে কথা বলে যে তার যে চিন্তা চেতনা খুবই উত্তম, যেটা আমাদের সনাতন ধর্মকে একাগ্রতা বোধ করতে এবং সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। তো প্রভুর কাছে আজকে আমরা প্রভুর আশীর্বাদ লাভ করেছি এখানে এসে। তো প্রভুর কাছে আমরা সেই প্রার্থনা করব এবং সকলের জন্য সেই প্রার্থনা অবিলম্বে আমরা প্রভুর কাছে আশীর্বাদ চাবো যে সনাতন ধর্ম রক্ষার্থে আমরা যত দল মত আছি সবাই একাত্রিত ভাবে কিভাবে সনাতন ধর্ম রক্ষা এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো প্রভু কৃপা করে এই ব্যাপারে একটু বলুন আমাদের।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দীর্ঘ সময় আপনার সঙ্গে, আপনার নামটা?
আমার নাম প্রকাশ কৃষ্ণ দাস।
প্রকাশ প্রকাশ কৃষ্ণ দাস। ওনার সঙ্গে দীর্ঘ সময় আমার কথা হলো। সার্বিকভাবে মধ্য সম্প্রদায়, বৈষ্ণব সম্প্রদায় বা আমরা সনাতনী যারা, আমাদের বৃহত্তর স্বার্থে আমাদের একটা ঐক্যতার প্রয়োজন বোধ করি, সে বিষয়ে আমাদের আহ কথা হলো।
হ্যাঁ।
এই ঐক্যতার ডাক দিয়েছিলেন প্রথম শ্রীমন মহাপ্রভু চৈতন্যদেব। উনি এই সনাতন ধর্মের ভিতর জঞ্জাল যেটা দূর করে একটা ঐক্যতা, জাতি ধর্ম নির্বিশেষে আচণ্ডালে কোল দিয়ে সবাইকে অধিকার দিয়ে উনি চেয়েছিল যে সারা ভারতময়, সারা পৃথিবীময় হরিনামে মত্ত হবে, ওনার কথা ছিল। ওনার ধারাবাহিকতা হরিচাঁদ ঠাকুর আসলেন, আর অনেক মহাপুরুষরা এসেছিলেন। আমরা সৌভাগ্যবান যে যুগে যুগে আমাদের রক্ষার জন্য, আহ ধর্ম সংস্থাপনের জন্য ভগবান আবির্ভূত হবেন। সে কারণে আমরা বিশ্বাস করি হরিচাঁদ ঠাকুর আবির্ভূত হলেন, তৎপুত্র গুরুচাঁদ ঠাকুর আবির্ভূত হয়ে সেই একই ধারাবাহিকতা রক্ষা করলেন। চৈতন্য মহাপ্রভু যে আন্দোলনটা আরম্ভ করছিলেন সেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দ্বারে দ্বারে হরিনাম বিলন, এই আমাদের ভিতর যে কুসংস্কার দূর করা, বর্ণবাদ দূর করা, হ্যাঁ, এই এবং সবাইকে অধিকার প্রদান করায় হরিগুরু চাঁদ ঠাকুরের মূল আদর্শ ছিলেন। আমি আহ্বান জানাবো, আমরা যারা সনাতনী আছি, মূল আমাদের ধর্ম সনাতন ধর্ম, সেই সনাতন ধর্মের আলোকে বিভিন্ন মহাপুরুষরা অবতাররা এসেছে আমাদের ভিতর।
যার যার মত, যার যার ভক্তদের এক একটা সম্প্রদায়গত আমরা ভাগ, কিন্তু সম্প্রদায় কোনোদিন ধর্ম হতে পারে না, সেটা এক একটা সম্প্রদায়, কিন্তু ধর্ম আমাদের একটা একটা।
না, একটাই
সে কারণে যেমন আহ হরিচাঁদ ঠাকুর বলছে যে হ্যাঁ শুনি দেখে বলে প্রভু হরিচাঁদ ভিন্ন সম্প্রদায় মরে মতুয়া আখ্যান। মতুয়া একটা সম্প্রদায়, হ্যাঁ, সে কারণে যে আমরা চাই হরিচাঁদ ঠাকুর যে এই মতুয়াদের একটা মহামুক্তির ডাক দিয়েছিলেন যে তোমরা যার দল নেই তার বল নেই।
সম্প্রদায়। হ্যাঁ, বল নেই। হুম,
দল অর্থাৎ দলাদলি না, দল অর্থাৎ ঐক্যতা, একতাবদ্ধ আমরা হতে হবে।
ঐক্যতা,
আমার এই ধর্ম সংস্থানের ধর্ম রক্ষার জন্য আমাদের ঐক্যতার দরকার।
ঐক্যতার দরকার আছে,
হ্যাঁ, আবার যেমন আমার মহাপ্রভু শ্রীকৃষ্ণ উনিও রাজনীতি করছে, অর্থাৎ ধর্ম রক্ষার জন্য রাজনীতি করছে। আমার গুরুচাঁদ ঠাকুর বলছে যে ধর্মে রাজা নাই সে ধর্মে তাজা নেই। তাজা অর্থাৎ জীবনী শক্তি। আমাদের তো হিন্দুদের জীবনী শক্তি নেই, আমরা সংগ্রাম করতে জানি না, আমরা আন্দোলন করতে জানি না। ধর্ম রক্ষার জন্য আমাদের আন্দোলন করতে হবে।
করতে হবে,
হ্যাঁ, এই জন্যই বলছে, এই কারণে আমাদের ঐক্যতার একান্ত প্রয়োজন। আমরা যে যে মতে আসি না কেন সবার ভিতর আমাদের যেন ঐক্যতা থাকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। বৈষ্ণবরা একতাবদ্ধ হবে, মতুয়ারা একতাবদ্ধ হবে, সবাই একতাবদ্ধ হয়ে যদি ঐক্যতার একটা আমরা ডাক দিতে পারি, তবেই কিন্তু বাংলাদেশের আমরা আমাদের অনেক অধিকার থেকে আমরা বঞ্চিত।
দিতে বঞ্চিত,
হ্যাঁ, আমরা কোনো অধিকার আদায় করতে পারি না কারণ আমরা একতাবদ্ধ নেই।
একতাবদ্ধ নেই,
আমরা যেদিন সব সনাতনী একতাবদ্ধ হতে পারবো, একতাবদ্ধ হয়ে একটা আন্দোলন করতে পারবো, আমরা কোনো দাবি করলে ওই দিনই আমাদের দাবিটা পূরণ হবে, নচেত না।
না,
আমি তাই আহ্বান করব, আমাদের মতুয়াদের ভিতরে অনেক ভুল বোঝাবুঝি আছে, সব সম্প্রদায়ের ভিতর আমরা তো সবাই আর ঈশ্বরতুল্য না যে আমাদের ভুল থাকবে না, সবারই ভুল বোঝাবুঝি আছে। এইটা দূর করে যার যার ধর্মের সঠিক গ্রন্থগুলো, যার যার দর্শনের গ্রন্থগুলো আমাদের পড়তে হবে। পড়লে দেখবেন সুন্দর একটা ঐক্যতা সুর বেরোবে। সমস্ত গ্রন্থের মধ্যে একটা ঐক্যতা আছে।
ঐক্যতা আছে,
হ্যাঁ, ওই বেদের থেকে আরম্ভ করেন পুরাণ, রামায়ণ, মহাভারত, ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, শ্রী শ্রী হরিলীলামৃত, এদের ভিতরে একটা দেখবেন একেবারে সুন্দর একটা ঐক্যতা আছে।
ঐক্যতা আছে।
এই জন্যই আমরা যে কোনো গ্রন্থ আমরা পড়বো, দেখবেন তার ভিতর একটা সুন্দর সমাধান আছে এবং সুন্দর একটা মিল আছে। সেই গ্রন্থ যার যার গ্রন্থের আলোকে আমরা এগিয়ে যাব। কারো ধর্ম আমরা নিন্দা করব না, কোনো অবতার বা কোনো দেবদেবী সম্পর্কে আমরা কোনো কটূক্তি করব না, যার যার দর্শনের আলোকে আমরা এগিয়ে যাব। আর আমরা এই করব, যেমন একমাত্র আপনারা শ্রীধাম ওড়াকান্দি আসবেন ঠাকুরের আবির্ভাব উৎসবে, দেখবেন যে মহানাম যজ্ঞ যেটা, সমস্ত সম্প্রদায়ের লোক ওড়াকান্দি এসে সবাই একাকার হয়ে যাচ্ছে।
হুম,
হ্যাঁ, সেই হরিনামে সবাই মত্ত হয়ে যাচ্ছে। সেই দিন ওড়াকান্দি আসলে কিন্তু আমরা কোনো বিরোধ দেখি না।
না,
ওই বৈষ্ণবরা হরিনাম করতেছে, শাক্ত শৈবরা, ওই রামকৃষ্ণ মিশনের যারা জগবন্ধু সুন্দরের যারা, সবাই আমরা হরিনামে, অনুকূল ঠাকুরের যারা, সবাই সবাই কিন্তু বলছে হরিনাম করো, অনুকূল ঠাকুরও বলছে হরিনাম করো, আমাদের জগবন্ধু সুন্দরও বলছে হরিনাম করো।
হ্যাঁ, হরিনাম হ্যাঁ হুম হরিনাম করতে।
হ্যাঁ, সেই কারণে সবাই বলছে হরিনামের গোলায় আমরা সবাই একাকার হয়ে যাচ্ছে, হাবুডাবু খাচ্ছি। এই জন্যই সবাই আপনারা যার যার ইষ্ট দেবতার নাম জপ করবেন এবং যার যার ধর্ম মতের আপনারা যে আপনাদের মূলে যাওয়ার চেষ্টা করবেন সবাই, আমরা যেন সুখে যে পৌঁছতে পারি, তবেই দেখবেন আমাদের ভেতর কোনো বিরোধ নেই, আমরা বিরাট একটা ঐক্যতা আমরা সৃষ্টি করতে পারবো। আপনাদের মঙ্গল কামনা করি। আপনারা এসছেন ওলাকান্দি, আপনাদের স্বাগত জানাই।
হরে কৃষ্ণ। অশেষ ধন্যবাদ প্রভু, আপনি গুরুত্বপূর্ণ আমাদের সময় দিয়েছেন এবং সুন্দর সুন্দর টপিক নিয়ে আলোচনা করেছেন।
আচ্ছা।
তো প্রভুর আসলে সর্বশেষ যে কথাটা ছিল যে আমরা যে কোনো দলমতে থাকি না কেন ওটা বিষয় না, বিষয় হলো আমরা সবাই সনাতনী এবং সবাই একত্রিত হয়ে কোনো দল মত আমরা দলাদলি না করে, কোনো মত সংস্করণ না করে যেন সবাই একত্রিত হয়ে এই সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্রভুর এটাই ছিল খুব মুখ্য একটা চমৎকার চিন্তা চেতনা। তো হরে কৃষ্ণ, সকলের কাছে এই প্রার্থনাই। হরে কৃষ্ণ।